প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম কম্বাইন্ড সাইলেজ মেশিন। যে মেশিনটা দেখতেছেন এটা হলো কম্বাইন্ড সাইলেজ মেশিন। এটা দিয়ে আপনারা প্রতি ঘন্টায় 1000 থেকে 1200 কেজি ভুট্টার গাছ সাইলেজ করতে পারবেন এবং 200 থেকে 250 কেজি ভুট্টা আপনারা দানাদার খাবার তৈরি করতে পারবেন। প্রিয় দর্শক, এই মেশিনটা দিয়ে আপনি আপনার খামারের জন্য ভুট্টার গাছ সাইলেজ করতে পারবেন এবং দানাদার খাবার তৈরি করতে পারবেন এই মেশিনটা দিয়ে। এটা হলো সাইলেজ মেশিন। আপনারা এই মেশিনটা নিতে আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের অফিসে এসে দেখেও আপনারা মেশিনটা ক্রয় করতে পারেন। তো এই মেশিনটা নিতে আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে আছে এবং আমাদের মেশিনের 1 বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি আছে। এই মেশিনটা 1 বছর হোম সার্ভিস ওয়ারেন্টি আমাদের ইঞ্জিনিয়ার দ্বারা আমরা এই মেশিনটা সার্ভিস করে দিয়ে থাকি। বাংলাদেশের 64 জেলায় আপনারা এই মেশিনটি অনলাইনের মাধ্যমে আপনারা সংগ্রহ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।